হ্যালো গাইস, চলে আসলাম শখের বুটিক্স থেকে, শখের বুটিক্স শোরুম থেকে। ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য বুটিক্সের কিছু কালেকশন নিয়ে চলে আসছি। খুব সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে ভিউয়ার্স। তো প্রথমে আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন ভিউয়ার্স। ভিউয়ার্স, এটা হচ্ছে শখের boutiques, Eastern Mallika shopping complex, চার বাই ষাট নম্বর দোকান, পাঁচতলা। পাঁচতলা আসলে অবশ্যই ষাট নম্বর দোকানে চলে আসবেন। আর যারা পাইকারি নেবেন, মূলত যারা পাইকারি নেবেন তাদের জন্য বলতেছি, তারা দ্রুত চলে আসেন। আমাদের শোরুমে কিন্তু পর্যাপ্ত পরিমাণ কালেকশন চলে আসছে। আর মূলত আমাদের কিন্তু এটা পাইকারি শপ ভিউয়ার্স। অনেক সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে ভিউয়ার্স। আর সব লোকেশন অবশ্যই মনে রাখতে হবে, চার বাই ষাট নম্বর দোকান, পাঁচতলা, পাঁচতলা আমাদের শোরুম শখের বুটিক্স। আর আমাদের দুইটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, দুইটার ভিতরে ইমো হোয়াটসঅ্যাপ আছে, পার্সোনাল ইউটিউব চ্যানেল আছে, শখের বুটিক্স নামে ফেসবুক পেজ আছে। যারা চ্যানেলটি এখন নতুন হয়ে যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন দ্রুত সাবস্ক্রাইব করেন ভিউয়ার্স। তো এক এক করে প্রত্যেকটা কালেকশন দেখাবো, ফুল ভিডিওটা দেখবেন ভিউয়ার্স। ভিউয়ার্স, হোয়াইটের মধ্যে খুব সুন্দর একটা কালেকশন চলে আসছে। আর এখন ভিডিওতে যে প্রাইসগুলো বলতেছি এগুলো হচ্ছে খুচরা প্রাইস। যারা পাইকারি নেবেন পাইকারি প্রাইসগুলো অনেক কমে যাবে। আমাদের সাথে কন্ট্যাক্ট করে নেন বা আমাদের শোরুমে চলে আসবেন। এই একটা কালেকশন দেখেন বেশ খুব সুন্দর করে আপনার গলাটা একটু দেখেন, এত সুন্দর করে আপনার জরি সুতো দিয়ে কাজ করা আছে ভিউয়ার্স, প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে। হাতাটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে। নিচের পোর্শনটা একটু দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর করে কাজ করা আছে। প্যানেলটা কিন্তু খুব চমৎকার করে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে। খুবই সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স। এটার সাথে হোয়াইট কালার একটা দোপাট্টা, আর একটা একটা দোপাট্টা দেখাই দিই, সবগুলো দোপাট্টা একই রকম সাইজের, লম্বা হবে, একই পাশের হবে। খুবই সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স। সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্যান্ট কিন্তু আমাদের প্রত্যেকটা প্যান্টের ভিতরে কলি দেওয়া আছে ভিউয়ার্স, প্রত্যেকটা প্যান্টের ভিতরে এক্সট্রা করে কলি দেওয়া আছে, প্লাস নিচে প্রিন্ট করা আছে ভিউয়ার্স। এটা থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে। প্রাইস চলে আসবে একদম মাথা নষ্ট অফার, মাত্র এগারোশো টাকা ভিউয়ার্স। মাত্র এগারোশো টাকা হলে এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন শখের বুটিক্স থেকে ভিউয়ার্স। আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে বটল গ্রিনের মধ্যে এত সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স। জাস্ট লুকিংটা একটু দেখেন, জাস্ট গলার কাজটা একটু দেখেন, এত সুন্দর একটা কাজ ভিউয়ার্স। হাতাটা একটু দেখেন, নিচের পোষণটা একটু দেখেন, খুবই সুন্দর করে কাটছবি স্টাইলে কাজ করা আছে ভিউয়ার্স। নিচের প্যানেলটা খুবই চমৎকার করে মাল্টি সুতো দিয়ে কাজ করা আছে ভিউয়ার্স। এটার সাথে সেম কালার একটা বড় টার্সেল দোপাট্টা পেয়ে যাচ্ছেন, সাথে একটা সেম কালার প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্যান্টের নিচে খুব সুন্দর করে প্রিন্ট করা আছে ভিউয়ার্স। এটারও প্রাইস চলে আসবে মাত্র এগারোশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আবারও আপনাদেরকে বলতেছে, আমাদের সব কিন্তু মূলত একটা পাইকারি শপ, যারা পাইকারি নেবেন দ্রুত চলে আসেন ভিউয়ার্স। এই একটা কালেকশন দেখেন ভিউয়ার্স, মিস্টিক ভিতরে খুবই সুন্দর করে এগুলো কিন্তু টোটালি কিন্তু আপনার খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে। খুবই চমৎকার একটা ডিজাইন। নিচে কিন্তু এক্সট্রা আপনার জয়েন্ট লেস করা আছে। নিচের পোর্শনটা দেখেন খুব চমৎকার করে ডিজাইনটা করা আছে ভিউয়ার্স।
আর একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে হাতাটা কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট করা আছে। সাথে একটা সেম কালারের বড় একটা টার্সেল দোপাট্টা পেয়ে যাচ্ছেন, ব্লু কালার একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে মাত্র এগারোশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। বিয়ার্স, আরেকটা কালেকশন নিয়ে চলে আসছে, এটা হচ্ছে চিনিগুড়া ফ্যাব্রিক্সের ভিতরে এত সুন্দর একটা কালেকশন বিয়ার্স, মাথা নষ্ট করা একটা প্রাইজে দিয়ে দিব, মাথা নষ্ট কালেকশন। এটা গলাটা একটু দেখেন, এত সুন্দর করে জরি সুতো দিয়ে খুব সুন্দর করে আপনার প্যানেলটা কাজ, গলাটা কাজ করা আছে, প্লাস হাতাটা একটু দেখেন খুব সুন্দর করে প্রিন্ট করা আছে বিয়ার্স। নিচের পোর্শনটা দেখেন মাল্টি সুতো দিয়ে এত সুন্দর করে ডিজাইনটা করা আছে বিয়ার্স। জাস্ট লুকিংটা একটু দেখেন, এত সুন্দর একটা লুকিং বিয়ার্স। এটার সাথেও খুব সুন্দর একটা সেম কালার একটা বড় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, ব্ল্যাক কালার একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস একদম মাথা নষ্ট অফারে দিয়ে দেবো মাত্র এগারোশো টাকা বিয়ার্স। মাত্র এগারোশো টাকা হলে এত সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছেন শখের বুটিক্স থেকে। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেন ভিউয়ার্স। হোয়াইটের মধ্যে খুব সুন্দর একটা কালেকশন দেখেন, হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের মধ্যে কন্ট্রাস্ট করা আছে, খুবই সুন্দর একটা। এটা গলাটা একটু দেখেন খুব সুন্দর করে কাটছবি স্টাইলে করা আছে, প্লাস চারটা শো বাটন দেওয়া আছে ভিউয়ার্স। হাতাটা কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট করা আছে, নিচের পোর্শনটা খুব সুন্দর করে আপনার এগুলো টোটালি মাল্টি সুতো দিয়ে খুব সুন্দর করে ডিজাইন করা আছে ভিউয়ার্স। নিচের প্যানেলটা খুব সুন্দর করে কাটছবি করা আছে। তো এটার সাথে হোয়াইট কালার একটা বড় দোপাট্টা পেয়ে যাচ্ছেন, টার্সেল দোপাট্টা, ব্ল্যাক কালার একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্যান্টটা কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট করা আছে। প্রাইস চলে আসবে একদম লুটপাট অফার মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে, যার যেটা লাগবে দ্রুত নিয়ে নেবেন। আর যারা পাইকারি নেবেন পাইকারি প্রাইসটা ইনশাল্লাহ কমে আসবে। আমাদের সাথে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট করে নেবেন বা আমাদের শপে চলে আসবেন ভিউয়ার্স। ভিউয়ার্স ব্লু কালারের মধ্যে জাস্ট কাজটা একটু দেখেন, এটা গলাটা একটু দেখেন খুব সুন্দর করে র্যাপেল করা আছে, প্লাস এই কাজগুলো দেখেন খুব সুন্দর করে কিন্তু এগুলো কাটছবি কাজের ভিতরে ভিউয়ার্স। আর এটা কিন্তু খুবই সুন্দর একটা স্টোন করা আছে ভিউয়ার্স, টোটালি কিন্তু স্টোন করা আছে। এগুলো আপনারা বাইরেও পড়তে পারবেন, যে কোনো ওকেশনও পড়তে পারবেন। নিচের প্যানেলটা একটু দেখেন খুব সুন্দর করে র্যাপেল করা আছে ভিউয়ার্স। হাতাটা কিন্তু খুব সুন্দর করে সেম টু সেম প্রিন্ট করা আছে। সাথে একটা খুব সুন্দর একটা বড় দোপাট্টা পেয়ে যাচ্ছেন, একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্যান্টটা কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট করা আছে। প্রাইস চলে আসবে মাত্র এগারোশো টাকা ভিউয়ার্স, একদম লুটপাট অফার মাত্র এগারোশো টাকা। ভিউয়ার্স অ্যাশ কালারের মধ্যে এত সুন্দর একটা কালেকশন চলে আসছে ভিউয়ার্স, মানে মাথা নষ্ট করে একটা কালার, যেমন কালার তেমন ডিজাইন। এটা কাজ কম্বিনেশনগুলো দেখেন খুব সুন্দর করে, এগুলো টোটালি কিন্তু কাটছবি কাজ করা আছে। এটা গলার প্যানেলটা দেখেন খুব সুন্দর করে কাজ করা আছে। নিচের পোর্শনটা দেখেন ফুল বডিটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে ভিউয়ার্স। টোটালি কিন্তু এগুলো কিন্তু প্রিন্ট না, এগুলো টোটালি সুতো দিয়ে খুব সুন্দর করে কাটছবি কাজ করা আছে। হাতাটা কিন্তু খুব সুন্দর সেম টু সেম প্রিন্ট করা আছে। সাথে একটা সেম কালারে বড় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর একটা দোপাট্টা, ব্ল্যাক কালার একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে মাত্র এগারোশো টাকা ভিউয়ার্স। থার্টি সিক্স থেকে ফোর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেন, যারা পাইকারি নেবেন দ্রুত যোগাযোগ করে নেন।
ভিউয়ার্স, ল্যাভেন্ডার কালারের মধ্যে খুব সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স দেখতে পারেন, খুবই জোস একটা কালেকশন। এটা কিন্তু টোটালি জরি সুতো দিয়ে খুব সুন্দর করে পিটানো করে কাজ করা আছে ভিউয়ার্স, মাল্টি সুতো দিয়ে কাজ করা আছে। নিচের পোর্শনটা কিন্তু খুব সুন্দর করে মাল্টি সুতো দিয়ে এমব্রয়ডারি জরি সুতো দিয়ে কাজ করা আছে। টোটালি ফুল বডিটা প্রিন্ট করা আছে, হাতাটা খুব সুন্দর করে প্রিন্ট করা আছে। এটা দোপাট্টাটা কিন্তু খুব সুন্দর সেম টু সেম কাজ করা আছে ভিউয়ার্স দোপাট্টাটা। আর সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্যান্টটাও কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট করা আছে সেম টু সেম। প্রাইস চলে আসবে মাত্র এগারোশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। ভিউয়ার্স, হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের সাথে খুব সুন্দর একটা কালেকশন চলে আসছে ভিউয়ার্স, দেখার মতো একটা কালেকশন। জাস্ট এটা লুকিংটা একটু দেখাচ্ছি আপনাদেরকে, এটা গলার লুকিংটা একটু দেখেন, এত সুন্দর করে সিকোয়েন্স করা প্লাস অ্যাশ কালার সুতো দিয়ে খুব সুন্দর করে ডিজাইনটা করা আছে ভিউয়ার্স, দেখার মতো একটা কালেকশন ভিউয়ার্স। নিচের পোর্শনটা একটু দেখাই, এগুলো কিন্তু টোটালি কিন্তু কাটছবি কাজ করা ভিউয়ার্স। ফুল বডিটা কিন্তু নিচের প্যানেলটা কাজ করা আছে। নিচের পোর্শনটা একটু দেখেন, পাটটা দেখেন খুব সুন্দর করে সিকোয়েন্স করা আছে ভিউয়ার্স, খুবই জোস একটা কালেকশন ভিউয়ার্স। এটা ব্যাক সাইডটা সেম টু সেম প্রিন্ট করা আছে। আর আমাদের কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট রং কস কালার গ্যারান্টি। আর যারা পাইকারি নেবেন দ্রুত আমাদের শপে চলে আসেন ভিউয়ার্স। এটা সেম কালার একটা বড় দোপাট্টা পেয়ে যাচ্ছেন। প্রাইস একদম লুটপাট অফার মাত্র এগারোশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেন। আর পাইকারি নিলে পাইকারি প্রাইসগুলো ইনশাল্লাহ অনেক কমে আসবে। আমাদের সাথে কন্ট্যাক্ট করেন বা আমাদের শপে চলে আসেন ভিউয়ার্স। একবার আমাদের শপে চলে আসেন, দেখেন আমাদের শপে কিন্তু অনেক কালেকশন চলে আসছে ভিউয়ার্স। এই একটা ড্রেস দেখেন, খুব সুন্দর করে মাল্টি সুতো দিয়ে জরি সুতো দিয়ে খুব সুন্দর করে পিটানো করে কাজ করা আছে। প্লাস সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই ফ্যাব্রিক্সটা একটু দেখেন, একদম সফট একটা মাইশা ফ্যাব্রিক্সের মতো, খুবই সফট একটা ফ্যাব্রিক্স। নিচের পোর্শনটা একটু দেখেন, খুব সুন্দর করে একদম পিটানো করে জরি সুতো দিয়ে খুব সুন্দর করে কাজ করা আছে ভিউয়ার্স। এটারও থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে। এটা যেহেতু এটা সর্বশেষ কালেকশন, এটা দোপাট্টা একটু খুলে দেখাই। এটা দোপাট্টাটা কিন্তু ভিউয়ার্স খুবই সুন্দর একটা ফেন্সি দোপাট্টা ভিউয়ার্স, ফেন্সি লোকের বড় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর একটা দোপাট্টা, অনেক বড় একটা দোপাট্টা, সেম টু সেম প্রিন্ট করা আছে ভিউয়ার্স। সাথে একটা ব্ল্যাক কালার খুব সুন্দর প্যান্ট পেয়ে যাচ্ছেন, প্যান্টের নিচে সেম টু সেম প্রিন্টের একটা ফ্যাব্রিক্স দেওয়া আছে ভিউয়ার্স। এটা মাথা নষ্ট অফারে দিয়ে দিব মাত্র এগারোশো টাকা ভিউয়ার্স, মাত্র এগারোশো টাকা হলে এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। আর যারা পাইকারি নেবেন পাইকারি প্রাইস আরো কমে আসবে, আমাদের শপে চলে আসবেন। তো আমাদের শপে আসা আসার লোকেশনটা অবশ্যই আপনাদের মনে রাখতে হবে। এটা হচ্ছে শখের boutique, Eastern Mallika shopping complex, চার বাই ষাট নম্বর দোকান, পাঁচতলা। পাঁচতলা আসলে অবশ্যই ষাট নম্বর দোকানে চলে আসবেন। আর যারা শপে সব চিনবেন না, এখানে দুইটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, দুইটার ভিতরে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। পার্সোনাল ইউটিউব চ্যানেল আছে শখের বুটিক্স নামে, ফেসবুক পেজ আছে। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।